আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে এই সপ্তাহের নতুন নতুন সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি একসাথে বলে দিচ্ছি একসাথে বলে দিচ্ছি কি কি চাকরি, সকল চাকরির শিরোনামগুলি এবং কবে থেকে চাকরির আবেদন করার শুরুর তারিখ এবং শেষ তারিখ, এগুলো আমি সকল কিছু বলে দেবো একসাথে। এরকম সরকারি, বেসরকারি, এনজিও সকল প্রকার চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো এখন আমরা চলে যাব মূল ভিডিওতে। এক নম্বর ক্যাটাগরি হলো রেল মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদ সংখ্যা নয় জন, নয় জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ বিশ মে দুই হাজার চব্বিশ। দুই নম্বর ক্যাটাগরি হলো কর কমিশনার উৎস কর ব্যবস্থা ইউনিট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। লোক নিবে কর কমিশনারে আঠারো জন। আবেদনের শেষ তারিখ বিশ মে দুই হাজার চব্বিশ। শরীয়তপুর সিভিল সার্জনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সিভিল সার্জনে লোক নিবে আটচল্লিশ জন। আবেদনের শেষ তারিখ বাইশ মে দুই হাজার চব্বিশ। পিরোজপুর সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সিভিল সার্জনে লোক নিবে নব্বই জন। আবেদন শেষ তারিখ তেইশ মে দুই হাজার চব্বিশ। কর অঞ্চল কর অঞ্চল একুশ ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। লোক নিবে একশো এগারো জন। আবেদনের শেষ তারিখ তেইশ মে দুই হাজার চব্বিশ। কর অঞ্চল বাইশ ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কর অঞ্চলে লোক নিবে একশো তিন জন। আবেদনের শেষ তারিখ তেইশ মে দুই হাজার চব্বিশ। কর অঞ্চল তেইশ ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। লোক নিবে সত্তর জন। আবেদনের শেষ তারিখ তেইশ মে দুই হাজার চব্বিশ। কর অঞ্চল ষোলো ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। লোক নিবে তিরানব্বই জন। আবেদনের শেষ তারিখ ছাব্বিশ মে দুই হাজার চব্বিশ। নৌ অধিদপ্তর নৌ পরিবহন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। লোক নিবে সতেরো জন। আবেদনের শেষ তারিখ আঠাশ মে দুই হাজার চব্বিশ। কর অঞ্চল চব্বিশ ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। লোক নিবে নব্বই জন। আবেদনের শেষ তারিখ উনত্রিশ মে দুই হাজার চব্বিশ। কর অঞ্চল উনিশ ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। লোক নিবে চোদ্দ জন। আবেদনের শেষ তারিখ তিরিশ মে দুই হাজার চব্বিশ। ভূমি মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভূমি মন্ত্রণালয়ে নিয়োগ লোক নিবে দুইশো আটত্রিশ জন। বিশাল একটি নিয়োগ। আবেদনের শেষ তারিখ তিরিশ মে দুই হাজার চব্বিশ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। লোক নিবে উনিশ জন। আবেদনের শেষ তারিখ তিরিশ মে দুই হাজার চব্বিশ। বন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। লোক নিবে আটাত্তর জন। আবেদনের শেষ তারিখ তিরিশ মে দুই হাজার চব্বিশ।
বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, লোক নিবে একজন। আবেদনের শেষ তারিখ তিরিশ মে দুই হাজার চব্বিশ। কর অঞ্চল পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আবেদনের আবেদনের শেষ তারিখ তিরিশ মে দুই হাজার চব্বিশ। আবেদন লোক নিবে বিরাশি জন কর অঞ্চলে পঁচিশে। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, লোক নিবে আটচল্লিশ জন। আবেদনের শেষ তারিখ একত্রিশ মে দুই হাজার চব্বিশ। কাস্টম এক্সাইজ ভ্যাট ও কমিশনার রাজশাহী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, লোক নিবে একশো তেরো জন। আবেদনের শেষ তারিখ দুই জুন দুই হাজার চব্বিশ। আবেদনে কর্মী কুর্মিটোলা জেলার জেনারেশন হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, লোক নিবে পঁচাশি জন। আবেদন শেষ তারিখ তেরো মে দুই হাজার চব্বিশ। বিভাগীয় কমিশনার কার্যালয়ে রাজশাহী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, লোক নিবে উনত্রিশ জন। আবেদনের শেষ তারিখ পনেরো জুন দুই হাজার চব্বিশ। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন বোর্ড কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আবেদনের শেষ তারিখ চার মে দুই হাজার চব্বিশ। আর লোক নিবে পঁচাশি জন। তো এই ছিল আজকের আমাদের মূল ভিডিও। চাকরির সকল শিরোনামগুলি একসাথে বলে দিলাম। এরকম সরকারি, বেসরকারি, এনজিও সকল প্রকার চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে সবার আগে নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর বেল আইকনটিতে বাজিয়ে রাখবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।